গোপাল সেবিত পদায়।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, ১ কোটি মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে জগতের নাথ জগন্নাথ দেব আসছেন এবার দীঘায়, যার উপলক্ষে দীঘাকে সাজানো হয়েছে একটা অন্য রূপে। চন্দননগর থেকে বিশেষ আলোক শিল্পীরা তারা এসেছেন দীঘাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। 28 থেকে 30 তারিখ পর্যন্ত দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে একাধিক উৎসব রয়েছে। আর 29 তারিখ অর্থাৎ মঙ্গলবার রয়েছে দীঘায় বিশেষ হোমযজ্ঞ। সোমবারই পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায়। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধনের পর এখানে আসবেন কি করে, বাসে এলেই কিভাবে আসবেন, ট্রেনেই বা কিভাবে আসবেন, সমস্ত বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে।
মঙ্গলবার সকাল থেকে মহাযজ্ঞ শুরু হয়েছে। সন্ধ্যাবেলা শয়ন দেওয়া হবে। যারা জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠায় নিযুক্ত তারা বলছেন বাস্তু পুজো দিয়ে শুরু, কারণ নির্মাণস্থল একসময় ফাঁকা জমি ছিল, পরবর্তী সময়ে সেখানে এই মন্দির তৈরি হয়েছে। উপাচার অনুযায়ী তাই আত্মার শান্তি কামনায় যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। গর্ভগৃহে মূর্তির চোখ ঢাকা রয়েছে, তার প্রাণ প্রতিষ্ঠার জন্য আবাহন করা হচ্ছে। মন্দির সূত্রে জানা গিয়েছে, মূর্তি পুজো নয়, বিগ্রহ পুজো হয় সনাতন ধর্মে, সেটাই করা হবে। আর এই উপাচারের নাম হল মহাযজ্ঞ। অপদেবতা তাড়ানোর যজ্ঞ শুরু হয়েছিল গত শুক্রবার থেকে। সেই থেকে রোজই কোনো না কোনো উদ্দেশ্যে যজ্ঞ হচ্ছে। তবে মহাযজ্ঞ হল মঙ্গলবার, জগন্নাথ দেবকে আবাহনের উদ্দেশ্যে। মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া এই যজ্ঞ চলে বিকাল পর্যন্ত। বিকালে পূর্ণাহুতি দেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দিরের দ্বারোদ্ঘাটন। আবার বুধবার সকাল থেকে শুরু হবে পৃথক যজ্ঞ। মন্দির চত্বরে যেমন সাধুরা যজ্ঞ করবেন, তেমনই মূল মন্দিরের ভিতরে যে জগমোহন মন্দির নির্মিত হয়েছে সেখানে যজ্ঞ করবেন ইসকনের সেবায়েতরা। সব যজ্ঞেই ব্যবহার করা হচ্ছে আম ও বেলকাঠ।
বড় বড় এলইডি স্ক্রিন করা হয়েছে দীঘার বিভিন্ন প্রান্ত জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকেল 4:30টার সময় আহুতি দিলেন এবং এই যে এলইডি স্ক্রিন, এই মুহূর্তে দীঘার যত পর্যটক তারা কিন্তু এই এলইডি স্ক্রিনের দিকে চোখ রেখেছে। দিগন্ত বিস্তৃত নীল জলরাশি বালিয়াড়ি, দীঘার যেদিকেই চোখ যায় সেদিকেই ১ কোটি মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে জগন্নাথ দেবকে আহ্বান জানানো হচ্ছে এই দীঘার সমুদ্র সৈকতে, আপনারা দেখতেই পাচ্ছেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন, পুরীতে যেমন খাজা বিখ্যাত, তেমনি দীঘার জগন্নাথ মন্দিরে গজা রাখা হবে, থাকবে পেড়াও। মন্দির কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, প্যাড়া ও গজার সঙ্গে রসগোল্লার মতো মিষ্টিও তৈরি করা হচ্ছে। অর্থাৎ মিষ্টিতে বাংলার ছোঁয়াও রাখা হচ্ছে। মহাযজ্ঞের সময়ও বাংলার মিষ্টি উপাচারে ব্যবহৃত হয়েছে। মহাযজ্ঞের পরে জগন্নাথ মূর্তির শয়ন পুষ্প বিছানো শয্যায়।
নানারূপ বিমোহনায় নমঃ। ওম মূলকাম গুণদষ্ট্রে নমঃ। ভক্তিমার্গ প্রতিষ্ঠায়ৈ নমঃ। ওম বিদ্বান মোহ প্রবর্তকায় নমঃ। ওম নয়নানন্দ ভাজনায় নমঃ।
জগন্নাথ ধামের এটা 6 নাম্বার গেট করা হয়েছে। এই 6 নাম্বার গেটের ঠিক পাশেই রয়েছে ডালা কেনার জায়গা এবং এটা এখনো সম্পূর্ণ হয়নি। 1 তারিখ এটা সম্পূর্ণ হয়ে যাবার কথা রয়েছে। এখনো এখানে কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শুরুতেই বলেছিলাম যে পর্যটকদের জন্য আরো আকর্ষিত হচ্ছে Digha. তার কারণ ওল্ড Digha এবং নিউ Digha র মাঝখানে আরো একটি নতুন ঘাট করা হয়েছে, তার নাম দেওয়া হয়েছে মাইতি ঘাট। আর এর সঙ্গে জগন্নাথ ধামের একটা সম্পর্ক রয়েছে। তার কারণ কি? তার কারণ জগন্নাথ ধামের যে চৈতন্য দ্বার রয়েছে, সেই চৈতন্য দ্বারের উল্টো দিক থেকে আপনারা যদি হেঁটে আসেন তাহলে এই ঘাট কিন্তু আপনাদের নজরে আসবে। তবে এখন দড়ি দিয়ে দেখতে পাচ্ছেন এই ঘাট কিন্তু বন্ধ রয়েছে। যখন জগন্নাথ ধাম উদ্বোধন হয়ে যাবে তখন পর্যটকদের জন্য যাতে আরো Digha মনোমুগ্ধকর হয়, বিশেষ করে যারা শুধুমাত্র Digha য় আসবেন জগন্নাথ ধাম পরিদর্শনের জন্য, তারা যাতে এই ঘাটে আসতে পারেন তার জন্য এই বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। এই সময়টা দাঁড়িয়ে দীঘার জগন্নাথ মন্দিরে আসার জন্য আপনাদের কাছে সব থেকে বেস্ট অপশন হতে পারে বাস। তার কারণ সাউথ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে দুটি স্পেশাল ট্রেন দেওয়া হয়েছিল সেই দুটি ট্রেন কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তাই এখন হাওড়া থেকে দুটো ট্রেনই ভরসা, এক তাম্রলিপ্ত আর একটি হলো কান্ডারি। তাম্রলিপ্ত যে এক্সপ্রেস সেটা ছাড়ছে হাওড়া থেকে সকাল 6টা বেজে 45 মিনিটে এবং কান্ডারি ছাড়ছে দুপুর 3টে বেজে 5 মিনিটে। তবে এই যে টাইমটা মাঝে মধ্যে কিন্তু হেরফের হচ্ছে, তার কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যেদিন আমি Digha য় এসেছিলাম সেদিন তাম্রলিপ্ত এক্সপ্রেস প্রায় 5 ঘন্টার কাছাকাছি লেট ছিল, সকাল 11টায় ছেড়েছিল হাওড়া থেকে। তবে বাসে যদি আপনারা আসেন, এসপ্ল্যানেড, তমলুক, কাঁথি কিংবা উত্তরবঙ্গের মালদা থেকেও প্রচুর পরিমাণ বেসরকারি সরকারি বাস কিন্তু চলছে। এবং নিউ Digha র যে জায়গা বা এই যে Digha স্টেশন, ঠিক Digha স্টেশনের সামনেই অর্থাৎ নিউ Digha স্টপেজেই বাস আপনাকে দাঁড় করাবে এবং এখান থেকে কিছুটা দূরে এখন দাঁড় করাচ্ছে। তার কারণ যেহেতু এই মুহূর্তে সিএম সিকিউরিটি অ্যালার্ট রয়েছে, হাই সিকিউরিটি জোন রয়েছে, তাই এখান থেকে কিছুটা দূরে এখন বাস দাঁড় করাচ্ছে। তবে এই জায়গার বাঁদিক ধরে আপনাদের হাঁটতে হবে। বাঁদিক ধরে প্রায় 500 মিটার হাঁটলেই আপনারা জগন্নাথ মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করা গুরুত্বপূর্ণ, এখান থেকে আপনারা পরে এলে টোটো অটো পেয়ে যাবেন, তবে এখন হেঁটে যাওয়াটাই বেস্ট। তার কারণ মাঝে মধ্যে টোটো অটো পাওয়া যাচ্ছে, আবার পাওয়া যাচ্ছেও না। আর যদিও পাওয়া যায়, তার কিন্তু রেট রয়েছে যথেষ্ট পরিমাণে হাই। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।